প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শুনব সূরা আন নাস, যেটি মানুষের সব ধরনের অশুভ শক্তি ও শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার এক মহান সূরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই সূরা আল ফালাকের সঙ্গে পাঠ করতেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উচ্চারণ বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ, পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কুল আউযু বিরাব্বিন নাস। উচ্চারণ কুল আউযু বিরাব্বিন নাস। অর্থ, বলুন আমি আশ্রয় চাই মানুষের প্রতিপালকের কাছে। মালিকিন নাস। উচ্চারণ মালিকিন নাস। অর্থ, মানুষের অধিপতির কাছে। ইলাহিন নাস। উচ্চারণ ইলাহিন নাস। অর্থ, মানুষের উপাস্য আল্লাহর কাছে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। উচ্চারণ মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। অর্থ, সেই কুমন্ত্রণা দাতার অনিষ্ট থেকে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। উচ্চারণ আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। অর্থ, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস। উচ্চারণ মিনাল জিন্নাতি ওয়ান নাস। অর্থ, সে জিন হোক বা মানুষ। ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা আন নাস ও সূরা আল ফালাক পাঠ করে, আল্লাহ তাকে সব অশুভ ও শয়তানের অনিষ্ট থেকে রক্ষা করেন। সহিহ মুসলিম। আমল করার সময় ফজর ও মাগরিবের পর তিনবার, ঘুমানোর আগে, ভয় বা দুশ্চিন্তায় পড়লে।